পুকুরটা নিঃশব্দ, কিন্তু পূর্ণিমার রাতে কেউ একজন ডাক দেয় কাঁদো কাঁদো গলায়, যেন কেউ এখনো অপেক্ষা করে সেখানে। তাহলে চলো আর কথা না বাড়াই, শুনুন আজকের গল্প, কালীপুকুরের অভিশপ্ত প্রতিধ্বনি। পুরো গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ রইল। লোকদিয়া নামক এক গ্রাম। গ্রামটি বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, একটুকু আলোর অভাব। দিনের বেলায় মানুষ ব্যস্ত থাকে তাদের নিজেদের কাজ নিয়ে, কিন্তু সূর্য ডুবলে তারা ঘরে ফিরে আসে, যেন বাইরের কিছু অশুভ শক্তি অপেক্ষমান সেখানে। গ্রাম থেকে একটু দূরে বন জঙ্গল ঘেরা এক অন্ধকার পুকুর রয়েছে সেখানে, নাম তার কালীপুকুর। এই পুকুরকে ঘিরে প্রাচীন বিশ্বাস রয়েছে। গ্রামের মানুষ বলাবলি করত, পূর্ণিমার রাতে এক রহস্যময় ঘটনার পর থেকে নাকি পুকুরের জলে নানা অদ্ভুত ঘটনা ঘটে থাকে। রাতের আধারে পুকুরের ধার থেকে এক অশুভ অদ্ভুত আওয়াজ আসতে থাকে, কাঁদো কাঁদো একটি নাম ডাকা হয়। গ্রামের বয়স্ক মানুষদের মতে এক নারী আত্মহত্যা করেছিল বহু বছর পূর্বে, তার নাম ছিল কালী এবং সে এখনো সেখানে অপেক্ষমান। কিন্তু কিছু লোক মনে করে কালীপুকুরের ভেতরে সময় যেন থেমে গেছে এবং প্রতি বছর পূর্ণিমার রাতে ডাক শোনা যায় তার। সবাই জানে সেই ডাক শোনা মানেই মৃত্যু। সে একবার পুকুরের কাছে যায় গিয়েছে, সে আর কখনো ফেরেনি। তিন বন্ধু রোহিত, সাম্য ও দীপ্ত শহর থেকে আলোকদিয়ায় আসে সাম্যের মামার বাড়িতে। তারা ইউটিউবের জন্য হরর কন্টেন্ট বানায়। একদিন তারা শুনে ফেলে সেই কালীপুকুরের গল্পের কথা। তখন তারা ঠিক করে যে তারা সেখানে গিয়ে এক রাত কাটাবে এবং যা কিছু ঘটে তা ভিডিও করবে। তাদের উদ্দেশ্য শুধু একটাই, খাঁটি ভয়ের কন্টেন্ট বানানো। তবে তারা তো জানে না তাদের জন্য যে ভয়ের অপেক্ষা করছে তা কি হতে চলেছে। গ্রামের সবাই তাদেরকে নিষেধ করে সেখানে যেতে, বিশেষ করে এক বৃদ্ধ, যিনি বহু বছর ধরে এই আলোকদিয়া গ্রামেই বসবাস করে আসতেছে। এই পুকুরে তোমরা কিছুই পাবে না, শুধু একটা মৃত্যু চাইবে, ভয় পাবে, ভয় পেও না। শুধু তোমরা জানো এখানে কিছু একটা আছে যা জানলে তোমরা আর স্বাভাবিক থাকতে পারবে না।
প্রথম রাত শেষ পর্যন্ত ছেলেরা কালী পুকুরের পাশে ক্যাম্প করে। প্রথমে কিছুই ঘটে না। পুকুরের জল শান্ত এবং চারপাশে নীরবতা। কিন্তু রাত 1টার দিকে দীপ্ত এক শব্দ শুনতে পায়। প্রথমে মনে করেছিল এটি কোনো প্রাণীর আওয়াজ হবে, কিন্তু হঠাৎ সে শুনতে পায় তার নাম ধরে ডাকা হচ্ছে, দীপ্ত, দীপ্ত, দীপ্ত। তার দৃষ্টি চমকে যায়। সে জানত এই জায়গায় কোনো মানুষ থাকলে তো সে তার নাম ধরে কখনো এভাবে ডাকবে না। দীপ্ত তড়িঘড়ি করে ক্যামেরা চালু করে এবং ভিডিওতে সে আওয়াজ ধারণ করতে থাকে। তার ধারণা ছিল এটি কেবল একটা বিভ্রম বা প্রকৃতির কিছু খেলা। কিছু পরক্ষণে ক্যামেরার টাইম স্টাম্প হয়ে যায় এবং ভিডিওতে শুনশান সাইলেন্স দেখা যায়, যেন কিছু একটা গায়েব হয়ে গেছে। দীপ্ত হালকাভাবে কৌতূহল দেখে, কিন্তু কিছু সময় পর তার সহযাত্রীদের মধ্যে কারো কণ্ঠস্বর আর শোনা দৃশ্যপট পরিবর্তন হয়ে গেল। পরের দিন সকালবেলা তারা খুঁজে পায় না দীপ্তকে। ক্যাম্পের আশেপাশে শুধু তার জিনিসপত্র পড়ে আছে। সে কোথায় গেল কেউ জানে না। একে একে ছেলেরা উদ্বিগ্ন হয়ে ওঠে। তারা বুঝতে পারে কিছু গড়বড় হয়েছে। তারা গ্রামে ফিরে আসে, কিন্তু তখনও রহস্যের শেষ পরিণতি তাদের হাতে এসে পৌঁছায়নি। গ্রামের পণ্ডিতরা বলেছিলেন যে কালীপুকুরের আশেপাশে এক বিরাট শক্তি রয়েছে, যা সময়ের সীমানা ভেদ করে মানুষকে নিজের কাছে টানে। এটা শুধুমাত্র একটি কুফল নয়, এটি একটি অব্যক্ত অভিশাপ, যার প্রতিধ্বনি প্রজন্মের পর প্রজন্ম ধরে শোনা যায়। তারা সিদ্ধান্ত নেয় দীপ্তকে উদ্ধার করতে হবে, অন্যথায় তাদেরও একই পরিণতি হবে। কিন্তু এই অভিযান কোন দিকে মোড় নেবে সেটা কেউ জানে না। কিছুদিন পর রোহিত ও সাম্য একটি পুরনো জমিদার বাড়ির সন্ধান পায়। সেখানে আগে কালী আত্মহত্যা করেছিল। জমিদার বাড়ির ভেতরে এক অন্ধকার দালান ছিল, যেখানে কোনো মানুষ এক বছরও থাকতে পারত না। তারা জানতে পারে কালী আত্মহত্যার করার পর তার আত্মা কোনোভাবে পুকুরে আটকা পড়ে আছে। সে কি ওকে শিকার করতে থাকে এবং প্রতি বছর পূর্ণিমার রাতে তার ডাক শোনা যায়। তাদের সামনে আসে এক ভয়ানক সত্য। কালী পুকুরের পেছনে লুকিয়ে আছে এক অশুভ শক্তি, যা মানব আত্মাকে নিজের করে নেয়। শেষে রোহিত সাম্য উপলব্ধি করে যে একমাত্র কালী পুকুরের কেন্দ্রস্থলে পৌঁছালেই তারা কালীকে শান্ত করতে পারবে। কিন্তু পুকুরের গভীরে যে শক্তি বাস করছে সেটা এত শক্তিশালী, তা একমাত্র আত্মত্যাগের মাধ্যমে তা জয় করা সম্ভব। সাম্য সিদ্ধান্ত নেয় যে সে আত্মত্যাগ করবে। তার আত্মত্যাগের পর কালীপুকুরের জল শান্ত হয়ে যায়, কিন্তু সাম্যের আত্মা হারিয়ে যায়।
রোহিত ফিরে আসে, কিন্তু সে আর আগের মতো থাকে না। তার মনে শুধু সাম্যের আত্মত্যাগের কথা চলে আসে। গ্রামে ফিরে সে জানায় কালীপুকুরের প্রতিধ্বনি আবারও ফিরে আসবে, অন্য কোথাও কোনো শিকারকে টেনে নেবে। প্রকৃস্থ সে জানে সে একদিন আবারও পুকুরে ফিরে যাবে, যাতে এই অভিশাপ চিরতরে শেষ হয়ে যায়। বন্ধুরা, একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটার উত্তর তোমরা কমেন্টে দিয়ে যাও। আপনি কি বিশ্বাস করেন কালীপুকুরের অভিশাপ একদিন শেষ হবে, নাকি এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতেই থাকবে? যদি আপনি রোহিত বা সাম্যের জায়গায় থাকতেন, তবে কি আপনি আত্মত্যাগের পথ বেছে নিতেন, নাকি আপনি অন্য কোনো উপায় খুঁজতেন এই অভিশাপ শেষ করার জন্য? অথবা আপনি কি মনে করেন যে কালীপুকুরে অশুভ শক্তি কখনোই শান্ত হবে না এবং এটি তার শিকার টেনে নেবে? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্য আমরা এমন ভৌতিক কাহিনী নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ঘন্টা চেপে দিন, নতুন গল্প এলেই আপনাকে জানিয়ে দেবে। আজ ফিরছি, খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক গল্প নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।